একীভূত হওয়া পাঁচ ব্যাংকের শেয়ার মূল্য ফেরত এবং মার্জিন ঋণ ও মিউচুয়াল ফান্ড বিধিমালার গেজেট বাতিল সহ আট দাবিতে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সামনে বিক্ষোভ করেছেন পুঁজিবাজারের সাধারণ বিনিয়োগকারীরা। রোববার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে বিএসইসির কার্যালয়ের সামনে এই বিক্ষোভ কর্মসূচি শুরু করেন তারা।
মার্কেট ধরে রাখতে পারবে না। এই রাশেদ মাকসুদ কমিশনকে যদি অপসারণ করা না হয়, তাকে যদি এখান থেকে না সরানো হয়, তাহলে এই মার্কেট পুঁজিবাজার নামে কিছুই থাকবে না বাংলাদেশে। আপনারা কোনো ভয় পাবেন না, কোনো চিন্তা করেন না, কোনো পিছু টান রাখবেন না এবং লোভের বশবর্তী মনে করবেন না যে অন্যেরা আন্দোলন করবে আপনারা ফল ভোগ করবেন, এইরকম চিন্তা মাথায় রাখবেন না। এটা মুনাফেকের কাজ যে অন্যদের দিয়ে আমরা শুধু তাল দিয়ে যাব, আমরা শুধু মানে বলে বলবো যে হ্যাঁ আমরা আসছি আসছি এই বলে আপনারা স্বার্থোদ্ধার করবেন আর অন্যেরা আন্দোলন করবে, হবে না। আজকে ভেঙে চুরে বাঁধ ভাঙা জোয়ার হবে আজকে।
পুঁজিবাজার বিনিয়োগকারী সম্মিলিত জাতীয় জোটের নেতৃত্বে এই কর্মসূচিতে সাধারণ বিনিয়োগকারীদের একাধিক সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এ সময় তারা অর্থ উপদেষ্টা ও বিএসইসি চেয়ারম্যানের অপসারণের দাবিতে বিভিন্ন স্লোগান দেন। বিক্ষোভে বিনিয়োগকারীরা বলেন, বর্তমান সরকার ও বিএসইসি কমিশনার এবং চেয়ারম্যান দায়িত্ব গ্রহণের পর থেকে পুঁজিবাজারে পতন ঘটেছে। পুঁজিবাজারের করুণ দশার জন্য অর্থ উপদেষ্টা এবং বিএসইসির চেয়ারম্যান দায়ী। এ সময় দেশের সব বিনিয়োগকারী সংগঠন ও ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদের নিয়ে কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দেন উপস্থিত বিনিয়োগকারীরা। পরে পুঁজিবাজারের দশটি সংগঠনকে নিয়ে নতুন জোটের ঘোষণা দেওয়া হয়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.